তখন প্রায় রাত আটটা। বিমানবন্দর, রেল স্টেশন, ফুটপাত, পূর্ণিমার চাঁদের আলো যেন সব দুঃখ দুর্বলতা ভুলিয়ে নিয়ে যায়, শুধু আনন্দ, উৎসাহ ও সহজে ভালোবাসার আলো ছড়িয়ে দেয়। কি এক মানবিক দৃশ্য! হয়তো চোখের জলে কাব্য লিখতে মন চাইবে আপনারও। হ্যাঁ, বলছি রেল লাইনের পাশে থাকা ছোট্ট এক চটপটি দোকানদারের কথা, যিনি প্রতিদিন রাত আটটায় সমাজের অবহেলিত নির্মম ভাগ্য নিয়ে বেড়ে ওঠা পথে পড়ে থাকা অবুঝ শিশুটির মুখে হাসি ফোটাতে অন্তত একবেলা ফ্রি খাওয়ান নিজের দোকানের চটপটি। তাই সারাদিন ক্লান্ত দেহে ছিন্ন বসনে খালি পায়ে একদল শিশু ছুটে আসে জাফর মামার দোকানে। এ যেন স্বর্গসুখের নমুনা মাত্র। সমাজের বিত্তবান, প্রভাবশালী কিংবা হাইব্রিড কোনো নেতার চোখে এই দৃশ্য পড়ে না। সবাই ভুলে গেছে পথশিশুদের কথা, কিন্তু জাফর মামা ভোলেননি। নিজের স্বল্প আয়ের থেকে এক টুকরো সুখ বিলিয়ে দিতে ভুল হয় না তার। পথশিশুরা হতে পারে একটি নতুন স্বপ্ন ও আশা, যাতে তারা চলতে পারে আনন্দের পথে, সহজে ভালোবাসার মধ্যে।